হালাল উপার্জন করবেন কাজে ফাঁকি দিবেন আপনাদের জন্য জান্নাতে যাওয়া যত সহজ অনেক বড় বড় পেশাজীবীদের জন্য অনেক বড় বড় আলেম এবং হুজুরদের জন্য জান্নাতে যাওয়া এত সহজ নয় কারণ হারামের যে বড় বড় আইটেমগুলো আছে হারামের যে বড় বড় বিষয়গুলো আছে সেগুলো থেকে আপনারা এমনিতেই পবিত্র থাকেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র মৌলিক বিষয়গুলো লক্ষ্য রাখলে ইনশাআল্লাহ জন্য জান্নাতে যাওয়া সহজ হবে আপনি যখন কাজ করেন ফাঁকি দিবেন না কোনো প্রকার দুই নম্বরই করবেন না কোনো জিনিস অন্যায়ভাবে না বলে কারো অগচরে সেটা বিক্রি করবেন না এমন কোন উপায় উপার্জন করবেন না যেটা হারাম বাস এটুকু যদি আপনি একটু লক্ষ্য রাখতে পারেন তাহলে আপনার জান্নাতের পথ একেবারেই শুভ আর তৃতীয় এবং শেষ পয়েন্টে যেটি বলতে চাই তা হলো নিজের স্ত্রী সহ অধীনস্থদের সাথে সদ করবে বিশেষ করে যারা হাড় ভাঙা পরিশ্রম করেন কষ্ট করেন আমার রিক্সালা ভাইরা আছেন বিভিন্ন পেশা মানুষরা আছেন কষ্টের চতে তাদের মাথা অনেক বেশি হট থাকে গরম থাকে মেজাজ অনেক খিটখিটে থাকে দেখা যায় যে একটু কিছু হলেই অনেক সম্মুখ খারাপ করে ফেলেন গালিগালাজ করে ফেলেন আচরণ খারাপ করে ফেলেন নিজেকে যদি একটু নিয়ন্ত্রণ করতে পারেন মুসলমানিকদের পরিচয় দিতে পারেন মেজাজ গরম হওয়ার সময় জান্নাতে যাওয়া ইনশাল্লাহ অনেক সহজ অতএব আমি আপনাদেরকে বলতে চাই প্রথমত নামাজ রোজা কখনো ছাড়বেন না যত কষ্ট হোক দ্বিতীয়ত হালাল উপার্জন করুন উপার্জন করতে গিয়ে একটা টাকা যেন হালাল নাডু বেশি চেষ্টা করবেন তৃতীয়ত হল পরিবার সহকর্মী এবং সমস্ত স্তরের মানুষের সাথে সদাচরণ করবেন মুখ খারাপ করবেন না গালি গালাজ করবেন না মেজাজ হারাবেন না ধৈর্য ধারণ করবেন এই তিনটি কাজ যদি করতে পারেন ইনশা আল্লাহ জান্নাতে যাওয়ার পথ অনেক বেশি সুগম হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই কাজগুলো মেনে চলার এই কথাগুলোকে মেনে চলার তো অভিজ্ঞ করবো সবাই চেষ্টা করবো তো ইনশা আল্লাহ জাজাকুল্লাহ খেয়ে জাজাকুল্লাহ খেয়ে আমি শুধুমাত্র নির্মাণ শ্রমিক ভাইদের উদ্দেশ্যে যাদের উদ্যোগে আজকে আজকে তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলার চেষ্টা করেছি কিন্তু এই কথাগুলো আমাদের অন্যদের জন্য প্রযোজ্য হবে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমল করার আমি যে আলোচনা করতে চাই যে বিষয়ে সেটি হল একটি বিশেষ ক্রাইসিস একটি বিশেষ সমস্যা একটা সংকট সমস্যা না বলে আমরা বলতে পারি সংকট আমাদের সমাজে বিরাজমান সেটা হলো ঠিক আছে কিন্তু বক্সের এই পাশে আসবেন না কারণ দূরের মানুষগুলো দেখতে অসুবিধা হয় ধন্যবাদ আর যত হইচই করা আছে আপনাদের জন্য ত্রিশ সেকেন্ড টাইম আমি ত্রিশ সেকেন্ডের মধ্যে আপনাদের হইচই আলাপ সালাপ গল্প কথাবার্তা সব আপনারা বলে নেন এরপর আমি যখন বলা শুরু করবো কোনো কথা চলবে না কোনো মোবাইলে আওয়াজ চলবে না কথা চলবে না যত কথা আছে সব আপনারা ত্রিশ সেকেন্ডের সাথে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ ঠিক আছে

الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم فاذا قضيت الصلاه فانتشروا في الارض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون ঐতিহ্যবাহী নওগাঁ জেলা গৃহনির্মাণ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই তৃতীয় বার্ষিক তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি সম্মানিত আলোচক বৃন্দ ওলামায়করা সম্মানিত আমন্ত্রিত মেহমান এবং দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণ প্রিয় দিন ভাইরা এবং পর্দাঙালের মাও বোনেরা আজকের এই মাহফিলের একটি বিশেষ বিশেষত্বের কারণে মাহফিলটির দাওয়াত গ্রহণ করতে আমার কোনো দ্বিধা হয়নি দেরি করিনি আর সে বিশেষত্ব হল যে নওগাঁ জেলার গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়ন এই মাহফিলের উদ্যোক্তা আয়োজক গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়নের আয়োজন হওয়ার কারণে এটা একটা বিশেষ মাত্রা পেয়েছে সমাজের সর্বস্তরের মানুষ বিভিন্ন পর্যায়ের মানুষ মাহফিলের আয়োজন করে থাকেন এককভাবে অনেকে আয়োজন করে কিন্তু এই মাহফিলটি স্পেশালি আমাদের সম্মানিত নির্মাণ শ্রমিক ভাইরা করেছেন সেজন্য এই মাহফিলটি আমার কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ এই জন্য আমি আমার মূল বক্তব্যে প্রবেশের আগে আমার সম্মানিত গৃহ নির্মাণ শ্রমিক ভাইদের উদ্দেশ্যে এবং তাদের পাশাপাশি আরো বিভিন্ন পর্যায়ে যারা শ্রমিক ভাইরা আছেন শ্রমিক বোনেরা আছেন সে সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে আমি কিছু কথা আলোচ করে তারপর মূল বক্তব্যে প্রবেশ করবো সত্য সমান উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যত উপার্জনের উপায় দিয়েছেন মাধ্যম দিয়েছেন তমধ্যে থেকে অন্যতম একটি উপার্জনের মাধ্যম হলো ব্যবসা আর আরেকটি হলো নিজের হাতে পরিশ্রম করে উপার্জন করা উপার্জিত আয় সম্পদ এই দুটি উপার্জনের পন্থা পদ্ধতি কোরআন এবং হারিসের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্কপূর্ণ এবং কোরআন হারিসের উপরে খুব বেশি উৎসাহ দিয়েছে সততার সাথে ব্যবসা করলে সেখানে রয়েছে বারাকা প্রভূত কল্যাণ আর নিজের হাতে কষ্ট করে ঘাম ঝরিয়ে যে উপার্জন মানুষ করে সেই উপার্জনেও রয়েছে বিশেষ কল্যাণ এবং আমরা জানি ইসলামে কোন বৈরাগ্যতার অবকাশ নেই বিভিন্ন ধর্মের মানুষরা তাদের জীবনে নানা পর্যায়ে এসে বৈরাগ্যতাকে তারা সমর্থন করে ইসলাম কোন বৈরাগ্যতাকে সংসার ত্যাগ করা কে না ইসলামের নামে যদি কেউ সন্ন্যাসী হয়ে থাকে কেউ যদি কোন মসজিদে উপাসনালয়ে থাকে সারা জীবন তার যদি উপার্জনের কোনো পন্থা পদ্ধতি না থাকে তার যদি সংসার না থাকে তার যদি পরিবার না থাকে ইসলাম সেটাকে কখনো উত্তম বা ভালো কিছু বলে স্বীকৃতি দেয় না ইসলাম জীবনমুখী ধর্ম ইসলাম বাস্তবমুখী دين ইসলাম বলে না আপনি আল্লাহ বিল্লাহ করবেন আর সমাজের বোঝা হয়ে পড়ে থাকবেন সমাজের মানুষ আপনার মুখে খাবার তুলে দিবে আর আপনি বসে বসে খাবেন এই শিক্ষা ইসলাম দেয় না বড় কোরআন কারিমে ভাবে বলা হয়েছে আপনারা অনেকেই জানেন সূরা আল্লাহ বলেছে فاذا قضيت যখন নামাজ আদায় করা হয়ে যায় ফাংতাসিরু ফিল আরব মুর্শিদ থেকে বের হয়ে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো মাঠে ময়দানে কর্মক্ষেত্রে তোমরা ছড়িয়ে এবং এবং বিচরণ আল্লাহর তোমাদের রিজিক উপার্জন পরিবারের ব্যয় নির্বাহ করবার জন্য তোমরা সেগুলোকে আহরণ করতে থাকো সংগ্রহ করতে থাকো কালেকশন করতে থাকো পরিশ্রম করতে থাকো এই আয়াত থেকে পরিষ্কার ভাবে বোঝা গেল পাঁচ নামাজ পড়ার নির্দেশের পাশাপাশি আল্লাহ রী আমাদেরকে হালাল উপার্জন করবার জন্য বিচরণ আল্লাহ তালা দিয়েছেন যে সমস্ত ভাইয়েরা শ্রমজীবী যারা শ্রমিক তারা আল্লাহতালার এই আয়াতকে মানবার উদ্দেশ্যে যদি নামাজ পড়ে তারা বের হন পরবর্তী নামাজের আগ পর্যন্ত যতক্ষণ তারা কাজ করবেন শ্রম দিবেন কিংবা ব্যবসায় ব্যবসার কাজ করবেন যে কোনো পেশাজীবী মানুষ তার পেশার কাজে থাকবেন ততক্ষণ পুরো সময়টুকু যদি হালাল কাজে হালাল উপার্জনে থাকেন অন্যায় কোনো কিছু না করেন তো পুরো সময়টুকু তার এই বাদ ভাইরানা এর বাইরে স্পেশালি বিশেষ করে যারা নিজের হাড় ভাঙা পরিশ্রম করে যারা প্রচন্ড কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন সে সকল শ্রমিক কৃষক এ পর্যায়ে যে সমস্ত ভাইরা আছেন বোনেরা আছেন তাদের জন্য আপনি নবী সাল্লাহামের একটা হাদিস যেটি বুহারিতে বর্ণিত হয়েছে অত্যন্ত প্রেরণাদায়ক হাদিস নবী করিম সাল্লাম বলেছেন মা আকালা আহাদুন তো আমান পাত্তু তোমাদের কেউ কোনোদিন ওই ব্যক্তির চাইতে উত্তম খাদ্য গ্রহণ করে নাই উত্তম উপার্জন পবিত্র উপার্জন পবিত্র খাদ্য কখনো সংগ্রহ করে নাই ওই ব্যক্তির চাইতে যে ব্যক্তি নিজের হাতে উপার্জন করে নিজের হাতে পরিশ্রম করে যে উপার্জন করে তার উপার্জনের চাইতে তার কামায়ের চাইতে তার রুজির চাইতে তার খাদ্যের চাইতে উত্তম কোন খাদ্য আর উপার্জন আল্লাহর জমিনে আর হতে পারে না এখানেই শুধু শেষ নয় প্রেমিস আমাদের সামনে একটা এক্সাম্পল টেনে এনে বলছেন আল্লাহ নবী দাউদ আপনারা জানেন তিনি কিন্তু শাসক ছিলেন তিনি শাসক ছিলেন তিনি বিচারক ছিলেন অনেক বড় ক্ষমতা অনেক বড় দায়িত্ব অনেক বড় শাসন কার্য তিনি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছিলেন এরপরও তার নিজের পরিবারের ব্যয়ভার নির্বাহ করবার জন্য তিনি কামারের কাজ করতেন নিজের হাতে উপার্জন করতেন নু আর ইসাল্দুসাল্লাম কাঠ মিস্ত্রির কাজ করতেন বিভিন্ন নামী রাসংগম তারা নবী হয়েছেন রাসূল হয়েছেন মানব ইতিহাসের সোনালি ইতিহাস তারা রচনা করেছেন কিন্তু তারা অনেকেই এরকম বিভিন্ন পরিশ্রমের কাজ করতেন হাড়াভাঙ্গা পরিশ্রম করতেন বিভিন্ন পেশায় তারা কাজ করতেন নামী কেন সন্দ আলাইসাল্লাম এই কোপোমাটিনে আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন আমরা যারা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করি আমাদের যে সমস্ত ভাইরা কৃষি কাজ করে উপার্জন করেন আমাদের যারা বিভিন্ন পেশায় নিয়োজিত থেকে তারা মাথার ঘাম পায়ে জড়িয়ে উপার্জন করেন তাদের এই উপার্জনের পুরো সময়টুকু ইবাদতে গণ্য হবে এবং এটি নবীরা সুলগণের আদর্শ শুধুমাত্র কোরআনের সেই নির্দেশনা এবং নবী সাল্লামের সেই নির্দেশনাকে মাথায় রেখে তিনি যদি এই কাজটি করেন নিয়তটাকে শুধুমাত্র যদি একটু পরিবর্তন করে নেন যেটি আমি শুধুমাত্র আমার অর্থ উপার্জনের জন্যই করছি না কোরআনের নির্দেশ বাস্তবায়নের জন্য করছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশ বাস্তবায়নার্থে করছি তাহলে শ্রমিক ভাইরা আমার কৃষক ভাইরা আমার আপনাদের এই কষ্ট আপনাদের এই পরিশ্রম এই সবটুকুই ইবাদতে গণ্য হবে ইনশাআল্লাহ ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আরো একটা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই তিনি বলেছেন তাকে জিজ্ঞাসা করা হয়েছে আইয়ুল কাসাবি আতিয়াব হে আল্লাহ রাসূল কোন উপার্জনটা সবচেয়ে পবিত্র উপার্জন কোন উপার্জনটা সবচেয়ে হালাল উপার্জন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাসবুর রাজুল বিয়াদি মানুষ যখন নিজের হাতে উপার্জন করে সেটা ওয়াকুল্লু বাইআন মাবরুর এবং প্রত্যেক ওই ব্যবসা যেই ব্যবসার মধ্যে সততা থাকে যেই ব্যবসা মানুষকে ঠকাবার উদ্দেশ্যে থাকে না প্রতারণা থাকে না দুই নম্বরই থাকে না মিথ্যাচার থাকে না মজুদদারি থাকে না আড়তদারি থাকে না কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা থাকে না সেই রকম ব্যবসা সেরকম ব্যবসায়ীর ব্যবসা এবং শ্রমিকের শ্রম দিয়ে কামানো উপার্জন এর চাইতে হালাল এর চাইতে পবিত্র কোন উপার্জন আল্লাহর কাছে আর একটি নেই ভাইরামান এরকম বহু হাদিস এবং আয়াত আমি আপনাদেরকে শোনাতে পারবো যে সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী সাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন নিজের হাতে উপার্জন করতে অতএব আমার শ্রমিক ভাইরা আপনারা যারা নিজেরা হাড়া ভাঙা পরিশ্রম করে উপার্জন করছেন অনেক বেশি কষ্ট করছেন আপনাদের জন্য অনেক বড় একটা প্রেরণার বিষয় হলো এটা স্বয়ং রাসূলদের সুন্নাহ এবং তাদের আদর্শের বাস্তবায়ন আপনাদের মধ্যে কোনো হীনমন্যতা যেন কাজ না করে ভাইরা আমার দুনিয়ার জীবনটা যদি অনন্ত কালের হতো আমরা যদি শত শত হাজার হাজার বছর পৃথিবীতে বেঁচে থাকতাম আমি অবশ্যই বলতাম কেন এই হাড় ভাঙা পরিশ্রম করবে বাদ দেন অন্য কোন পেশায় চলে যান কারণ এত দীর্ঘ জীবন অনন্ত কালের জীবন আপনি কেন হাড় ভাঙা পরিশ্রম করে কাটাবেন যেহেতু এই দুনিয়াতে আমরা চিরকাল থাকতে আসিনি যারা পরিশ্রম করছি ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়স অনেকের হয়ে গেছে বাংলাদেশে মানুষের গড় আয়ু অনুপাতে আমাদের আর খুব বেশি সময় পৃথিবীতে বেঁচে থাকার কথাও নয় অতএব আপনি এখানে পরিশ্রম করছেন কষ্ট করছেন সামাজিক স্বীকৃতি নেই হয়তো সমাজে সেরকম মর্যাদা মূল্য আপনার হয় না এমনকি হুজুরের কাছেও পার না পয়সা নাই কড়ি নাই আপনি নিজেকে দুর্বল মনে করছেন আমি আপনাকে আরেকটি সুসংবাদ শোনাতে চাই কোরআন বলছে মানব ইতিহাসে এই তথাকথিত দুর্বল মানুষেরা হাড় ভাঙা পরিশ্রম করা মানুষেরা এই শ্রমিক মানুষেরা কৃষক দিনমজুর মানুষেরা যাদেরকে সমাজ দুর্বল মনে করে যাদেরকে সমাজ কোনো কাজে ডাকে না কোনো কমিটিতে রাখে না কোনো কাজে তাদের মতামত না তাদেরকে বিশিষ্ট নাগরিক মনে করে না এই মানুষগুলোই পৃথিবীর জন্ম থেকে আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসের মোটে বার বার পরিবর্তন করেছে বিশ্বাস করুক গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সেই আদম আলাহাম থেকে নিয়ে আজ পর্যন্ত হাজার হাজার বছরের মানব ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন আল্লাহ পাতায় পাতায় ইতিহাস কোরআনের পাতায় পাতায় ঘটনা মানব ইতিহাসের সে সমস্ত ইতিহাসগুলো ঘটনাগুলি ঘটনাবলী আমরা পর্যালোচনা করলে দেখি যুগ যুগে নবী যারা অনুসরণ করেছে সমাজের বিত্তবানেরা সমাজের বিত্তবানদের মধ্যে যারা অসৎ ছিল বা আল্লাহর প্রতি অবিশ্বাসী ছিল তারা ক্রিটিসাইজ করেছে ট্রল করেছে তারা তাচ্ছিল্য করেছে উপহাস করেছে তারা বলেছে আমানারা ক্তবা আকা ইল্লাল্লাযিনা হুম আরাদুলনা বাদিয়া আর-রাঈ প্রায় সমস্ত নবীর সময় তাদের সময়কার অবিশ্বাসীরা নবী রাসূলদেরকে বলেছিলেন যে আপনাদের কথা তো শুধু সমাজের অশিক্ষিত মানুষেরা দিনমজুরেরা শ্রমিকেরা কৃষকেরা দুবলেরা যাদের কোন পলিসি মেকিং করার যাদের কোন সিদ্ধান্ত দেওয়ার যারা রাষ্ট্র পরিচালনা করার যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য তাদের কাউকে বিবেচনা আজও দেখবেন ওলামা ইকরের পিছনে হুজুরদের পিছনে এই দুর্বল মানুষগুলোই বেশি আপনার অবাক হবে এই দুর্বল মানুষেরাই তারাই কিন্তু পৃথিবীর ইতিহাস রচনা করেছে বেশি দূরে যেতে হবে না মোহাম্মদ সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার মাত্র আট বছরের মাথায় যে মক্কা থেকে তাকে বিতাড়িত হয়ে যেতে হয়েছে যে মক্কায় নির্যাতন সইতে না পেরে আল্লাহ নির্দেশে হিজরত করতে হয়েছে নিজের মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে অত্যন্ত গৌরবের সাথে মাত্র আট বছরের ব্যবধানে সেই মক্কা শুধু নয় সেই আরব শুধু নয় সুদূর রোমান সম্রাটের সাম্রাজ্য সহ একটা পর্যায়ে সামান্য কয়েক বছরের ব্যবধানে যুগে অর্ধ পৃথিবী মুসলমানদের কর্তলগত হয়েছে কাদের হাতের উপর দিয়ে এই এই বেলাল আম্মা এই সোহেব এই দুর্বল সাহাবি যারা যাদেরকে মদিনার মক্কার মানুষেরা দুর্বল মনে করতো তাদের হাত দিয়ে গোটা পৃথিবী জয় করেছে মুসলমানরা এবং এই একই ইতিহাস রচিত হয়েছে মোয়ালিসামের যুগে ইব্রাহিম আলসালামের যুগে মুসা আলসালামের যুগে ফেরাউন এবং তার তার সে সমস্ত অনুসারীরা তাদেরকে আল্লাহ নিমজ্জিত করে তাদেরকে আল্লাহ তালা ধ্বংস প্রাপ্ত করে সেই দুর্বল বেনিসাইলেরা যাদেরকে ক্রীতদাস বানিয়ে রাখা হয়েছিল তারাই কিন্তু বিজয়ী হয়েছে তারাই টিকে ছিল ধ্বংস হয়েছে শক্তিশালী মানুষেরা আমি আমি যে সমস্ত ভাইয়েরা সম্পদ উপার্জন করেছেন বা ভালো অবস্থানে আছেন আমি তাদের তাদেরকে আপনাদের বিপরীতে দাঁড় করাছি না কারণ সাহাবীদের মধ্যে উসমান রাদিয়াল্লাহু আনহু অনেক সম্পদের অধিকারী ছিলেন আপনারা জানেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সমাজের আপনারা জানেন আর অনেক সাহাবী ছিলেন তাদের ওদের সম্পদ ছিল তারা তারা যখন সম্পদ ছিল এরপরে তারা আল্লাহর পাত্র হয়েছিলেন এবং তাদের হাত ধরেই বিজয় রচনা হয়েছে তাহলে বুঝা গেল দুনিয়া এবং দরিদ্র বিষয় নয় বিষয় হলো ইসলাম বিজয়ী হবে আপনি যদি ইসলামের সাথে থাকেন আপনি দরিদ্র দরিদ্র হলেও আপনি বিজয়ী হবেন ধনী হলেও বিজয়ী হবেন সম্পদশালী হলেও বিজয়ী হবেন দুর্বল হলেও বিজয়ী হবেন সচ্ছল হলেও বিজয়ী হবেন অসচ্ছল হলেও বিজয়ী হবেন ইসলামের বিজয় নিশ্চিত আপনি ইসলামের সাথে থাকলে আপনি বিজয়ী হবেন ইসলামের সাথে না থাকলে আপনি দরিদ্র হলেও পরাজিত ধনী হলেও পরাজিত কারণ ইসলাম পরাজিত হতে আসেনি ইসলাম জিততে এসেছে এবং জিতবে পর্যন্ত আদর্শই ছিল তাদের বিপরীত যারা ছিলেন তাদের বিরুদ্ধে যারা ছিলেন তাদের আদর্শ হারিয়ে গেছে অতএব যারা আপনারা শ্রমিক আছেন হীনমান্যতায় ভুগবেন না আপনাদের জন্য একটা একটা বিশেষ বিশেষ সুসংবাদ আছে আপনারা জানেন নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন যে দরিদ্র মানুষেরা কষ্টে যারা থাকে যারা পরিশ্রম করে হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করে সেই মানুষগুলো ধনীদের চাইতে পঞ্চাশ হাজার বছর আগে জাননাতে যাবে ইনশাআল্লাহ নবী ধনী সাহাবিদের সাথে গরিব সাহাবিদের কম্পিটিশন হতো আপনারা জানেন একটি প্রসিদ্ধ হাজিস রয়েছে যে নবী করিম সাল্লাই্লাম দরিদ্র সাহাবিদেরকে তাদের ভিত্তিতে একটা আমল শিখিয়ে দিলেন তারা বললেন অনেক টাকা পয়সা আছে তারা টাকা পয়সা দান করে অনেক কামাই করে অনেক কিছু করে আমরা করতে পারি তো আমল শিখিয়ে দেন যে আমল করলে আমরা তাদেরকে টাকা দিতে পারবো তাদের সাথে আমরা প্রতিযোগিতা টিকে থাকতে পারবো আমাদের তো টাকা পয়সা দিয়ে সব কামাই করার রাস্তা নেই তো শুধু নিজের শরীরের আমলে ইবাদত দিয়ে আমরা করতে পারি এমন একটা আমল দেন যে তারা টাকায় কামাই করে যে পরিমাণ সব কামাই করে আমরা ওই আমল করে সেই সব কামাই করতে পারবো নবী সাল ইসলাম তাদেরকে শিখাই দিল শিখাই দেওয়া খুব অল্প সময়ের মধ্যে সাহাবিদের মধ্যে কল্যাণ কামিটা ছিল ধনী থাকুক গরিব থাকুক সবাই এবার ধনী সাহাবিরা ওই আমল তার খবর জেনে গেলেন অর্থাৎ সংবাদ লিক হয়ে গেছে লিক হয়ে যাওয়ার এবার ধনী সাহাবিরাও ওই আমল করা শুরু করলেন এবার গরিব সাহাবিরা বলেন ইয়ারসুল্লাহ আমরা তো তাদের সাথে কম্পিটিশনে টিকে থাকতে পারি না দেখে আমল চাইলাম এখন তারা তো টাকা পয়সা দিয়ে সব কামাই করতে পারে পারে আবার যেটা আমাদের কি শিখে দিয়েছেন এটাও করা ধরছে আমরা এখন কি করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হেসে দিলেন এবং সাহাবীদেরকে বললেন দেখো আল্লাহর করুণা যদি কারো প্রতি হয় তাহলে সে ক্ষেত্রে তুমি হিংসা করে হিংসা করার তো প্রয়োজন নেই প্রশ্নই ওঠে না তুমি সেটাকে ঠেকাবার কোনো সুযোগ নেই আল্লাহ যাকে তৌফিক দিয়েছেন সে নিশ্চয়ই অগ্রগামী থাকবে তাহলে ধনী হয়েও কেউ অনেক অগ্রসর হয়ে যেতে পারে গরিব হয়ে অগ্রসর হয়ে যেতে পারে কথা হলো যে আপনি কোন পেশার মানুষ এটা বিবেচ্য বিষয় নয় আপনি হালাল উপার্জন করছেন কিনা আপনি ভালো কাজ করছেন কিনা এটা হলো আজকে তিনটি পরামর্শ দিয়ে তিনটি আপনাদের প্রতি আমার বিরুদ্ধে আহ্বান রেখে আমি এই বিষয়ে আলোচনা ক্লোজ করতে চাই প্রথম কথা হলো আপনি নির্মাণ শ্রমিক হন কিংবা অন্য কোন শ্রমিক যেই পেশায় আপনি কাজ করেন না কেন পাচক নামাজ এবং রমজানের রোজা কখনো ছাড়বেন কখনো না পাচক নামাজ পড়া আপনাদের জন্য কিছুটা কষ্টের বিশেষ করে রমজান রোজা রাখা কখনো কখনো আপনাদের জন্য বেশি কষ্টের হয় কারণ অনেক সময় প্রচন্ড গরমের মধ্যে আপনাদেরকে রোজা রাখতে হয় যেটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার কিভাবে আপনি রোজা রাখবেন তুলনামূলকভাবে নামাজ পড়াটা সহজ ওয়াক্ত হয়ে গেছে আপনি তো এমনিতেই একটি বিরতি দিতে হয় আপনি পারেন না আপনি যদি জোহরের নামাজের সময় বিরতি দেন এবং বিরতি দিয়ে যদি আপনি নামাজটা পড়ে ফেলেন একই সঙ্গে আপনার রেস্ট হবে আবার আপনার নামাজটাও হয়ে যাবে এবং অজুর মাধ্যমে আপনার যে হবে আপনার ভেতরে যে ভালো লাগা কাজ করবে ক্লান্তি দূর হবে শীতল পানি দিয়ে অজু করার মাধ্যমে এটা আপনি অন্য কোনো কোথাও অন্য কোনো উপায় আপনি পাবেন না অতএব শ্রমিক ভাইদেরকে আমি বলতে চাই জীবন যাক যত কষ্ট হোক নামাজ কোন অবস্থাতে ছাড়া যাবে না সময় হবে নামাজটা পড়ে খুব বেশি নফল নামাজ পড়ার দরকার নেই ফরজ আর ফেলেন বের হয়ে এবং কাজে চলে যান আর রোজা রমজান মাসে রোজা রেখে অনেক সময় কষ্ট হয় আমাদের জন্য রোজা রেখে যদি আপনার পরিশ্রম করতে কষ্ট হয় তাহলে আমি বলবো যে প্রয়োজনে আপনি হাফ ডিউটি করেন প্রয়োজনে আপনি ডিউটি কমিয়ে আনেন প্রয়োজনে রমজান মাসে নিউটি ডিউটি না করে এগারো মাসে জমানো টাকা দিয়ে আপনি চলেন কিন্তু রোজা আপনাকে রাখতে হবে ফরজ রোজা নাই কিভাবে করবেন আপনাকে বুদ্ধি বের করতে হবে মিডিল ইস্টে আমি নির্মাণ শ্রমিক ভাইদেরকে দেখেছি যারা মিডল ইস্টে আছেন সৌদি আরবে দুবাই তারা জানেন বিশেষ করে সৌদি আরবে নির্মাণ শ্রমিকরা সবাই রমজান মাসে রাতের বেলায় কাজ করে লাইট জ্বালিয়ে রাতের বেলা কাজ করে দিনের বেলা তারা রেস্ট করে কারণ এত বেশি গরম সেখানে থাকে এই গরমের তীব্রতায় রোজা রেখে কাজ করা কোনোভাবে সম্ভব হয় না এই জন্য তারা রাতের বেলা লাইট জ্বালিয়ে কাজ করেন এবং দিনের বেলা রেস্ট করেন তো এক কথায় নামাজ এবং রোজা আপনাকে রাখতে হবে কিভাবে রাখবেন বুদ্ধি আপনাকে বের করতে হবে তাহলে প্রথম হলো নামাজ রোজা করবেন দ্বিতীয় হলো